দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আমি ইফতেখার আলম। সপ্তাহে পাঁচ দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে নিট ও রপ্তানি বাণিজ্য। এ বিষয়ে আমাদের সাথে কথা বলতে আমাদের স্টুডিও আজকে রয়েছেন বিকেএমই এর সাবেক সভাপতি জনাব ফজলুল হক। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। প্রথমে যে জিনিসটি জানতে চাইবো, নিট পরিস্থিতি যদি জিজ্ঞেস করি, একটা অস্বাভাবিকতার মাঝখানে কিন্তু কিছুদিন আমাদের গিয়েছিল, সেখান থেকে বের হয়ে কিন্তু আমরা বেশ সময়টুকু পার করছি, কেমন দেখতে পাচ্ছেন?
না, সব মিলে আমার মনে হয় যে পরিস্থিতি ভালোই আছে। রপ্তানি পরিস্থিতি কিন্তু বিশেষ করে সাম্প্রতিক সময়ে গুলশানের ঘটনা, শোলাকিয়ার ঘটনার পরে অনেকেই একটু আতঙ্কিত ছিল যে এটার প্রভাব রপ্তানি খাতে পড়ে কিনা, বাট সময়ের সাথে এটা প্রমাণিত যে এটার আসলে কোনো রকম প্রভাবই পড়ে নাই। একটু সামান্য প্রভাব যেটা, সে কিছু কিছু বায়ার হয়তো বাংলাদেশে জুলাই আগস্ট মাসে বা সেপ্টেম্বর মাসে এখনো অনেকে আসতে চাচ্ছেন না, বাট এটা আমরা মানে অন্যভাবে এই এই গ্যাপটা পূরণ করছি। আমরা হয়তো হংকং, সিঙ্গাপুর অথবা তাদের দেশে অথবা ভারত, দুবাই কোথাও গিয়ে মিটিং করে সেই সেই অভাবটা পূরণ করছি। এটা একটু সামান্য, বাট এটা মূল ব্যবসা বাণিজ্য বলেন, রপ্তানি বলেন, কোনো কিছুর উপর কোনো রকম প্রভাব ফেলেনি এবং রপ্তানি যেই ধারায় ছিল মোটামুটি সেই ধারাতেই আছে। সো আমরা
আচ্ছা, নতুন করে বিনিয়োগের পরিস্থিতিটা যদি বলি, একজন ব্যবসায়ী নেতা হিসেবে কেমন দেখতে পাচ্ছেন?
এই জায়গাটা খুব আশাপ্রদ না আর কি, নতুন বিনিয়োগের জায়গাটা আশাপ্রদ না। বিশেষ করে নতুন বিনিয়োগের দুইটা ধারা আছে। একটা একটা ধারা হচ্ছে যে যারা এক্সিস্টিং ফ্যাক্টরি আছে তারা এক্সপানশনে যাচ্ছে, এটা একটা নতুন বিনিয়োগ।
জি,
আর একটা হচ্ছে একেবারে নতুন বিনিয়োগ, যে আমি এই এই সেক্টরে ছিলাম না বা আমি একটা একেবারে নতুন একটা কারখানা করছি, অথবা আমি ভিন্ন জায়গা থেকে এসে নতুন একটা গার্মেন্টস কারখানা দিচ্ছি। আমি যদি দ্বিতীয় গ্রুপটার কথা বলি, একেবারেই নতুন, সেইটা নাই বললেই চলে। কিন্তু এক্সিস্টিং ফ্যাক্টরিতে ছোট ছোট এক্সপানশন বা এগুলো এগুলো বিদ্যমান আছে, ফলে একটা বিনিয়োগের যে স্থবিরতা, সেই স্থবিরতাটা নাই। কিন্তু যদি একেবারে নতুন বিনিয়োগ বলেন, সেইখানে এক ধরনের স্থবিরতা আছে।
সেটা কারণগুলো যদি বলা যায়।
এটা দুটো বড় কারণ হচ্ছে, একটা হচ্ছে দুটি অবকাঠামোর সঙ্গে সম্পর্কিত, একটা হচ্ছে জমির স্বল্পতা বা আপনার যে নির্দিষ্ট জায়গায় জমির প্রাপ্যতা, যেখানে হয়তো জমি অনেক জায়গায় জমি আছে কিন্তু সেখানে অনেক কিছুরই কানেক্টিভিটি নাই, রোড কানেক্টিভিটি নাই, গ্যাস ইলেকট্রিসিটি কানেক্টিভিটি নাই। আরেকটা হচ্ছে জমিও যদি পাওয়া যায়, কারো কারো যদি জমি থাকে, তখন যে কানেক্টিভিটির কথাগুলো বললাম, এখানে হয়তো রোড কানেক্টিভিটি আছে কিন্তু availability of gas and electricity power যেটা, সেই পাওয়ারটা নাই। কারণ আপনি দেখবেন যে গত কয়েকদিন আগে, এই তিন চার দিন আগে মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী বলছিলেন যে লোডশেডিংয়ের অবস্থার খুব বেশি উন্নতি হয় নাই, বা খুব বেশি উন্নতি না, মানে যতটা তারা ধারণা করেছিলেন ততটা উন্নতি হয়নি, কারণ গ্রাহক সংখ্যা বেড়েছে। ফলে হচ্ছে কি যে বিদ্যুতের অনেক উন্নতি হচ্ছে। আমরা বলি, আমরা যারা এক্সিস্টিং ক্লায়েন্ট, আপনি আমি আমরা সবাই এক্সিস্টিং ক্লায়েন্ট, তাদের কিন্তু বিদ্যুৎ মানে আগে যেটা লোডশেডিং হয়তো হয়তো সাত আট ঘন্টা, সেটা এখন হয়তো এক দুই ঘন্টা নেমে এসেছে, এরকম একটা অবস্থা আসে। বাট কিন্তু লোডশেডিং মুক্ত হয়নি আর কি আমরা। আরেকটা এরকম পরিস্থিতিতে যে আপনি কালকে বিদ্যুৎ লাইন পাবেন, এই গ্যারান্টি কিন্তু এই গ্যারান্টি দেওয়ার মতো পরিস্থিতিটা হয়নি। আর গ্যাস তো অফিসিয়ালি ঘোষণা দিয়ে বন্ধ করে দেওয়া আছে যে নতুন কোনো গ্যাস সংযোগ দেওয়া হবে না। এমনকি যে আপনি যদি কোনো এক্সপানশনে যান সেখানেও গ্যাস সংযোগ দেওয়া যাবে না। সো এরকম একটা পরিস্থিতি, এটা বিনিয়োগ সহায়ক না, কারণ আপনার এনার্জি যেই আপনার একটা বড় আমাদের গার্মেন্ট সেক্টর উৎপাদনের সঙ্গে যে বিনিয়োগ, সেটা সেটার সঙ্গে এনার্জির একেবারে মানে সরাসরি এবং একেবারে ওতপ্রোত একটা সম্পর্ক আছে।
ওতপ্রোত সম্পর্ক।
সো এনার্জির সিচুয়েশন যেহেতু খুব ইমপ্রুভ হয় নাই, এটা একটা আমি মনে করি এটি সবচেয়ে বড় কারণ। অনেকে ব্যাংক ইন্টারেস্টের কথা বলেন, বাট আমার কাছে ব্যাংক ইন্টারেস্টটা আমরা অবশ্যই চাই কমে আসুক আরও, যদিও যথেষ্ট কমেছে, কিন্তু ব্যাংক ইন্টারেস্টটা খুব বড় কারণ না। কারণ আপনি দেখবেন যে একসময় যখন ব্যাংক ইন্টারেস্ট ষোলো সতেরো পার্সেন্টও ছিল, তখন কিন্তু প্রচুর বিনিয়োগ এসেছে, যখন গ্যাসের সহজ প্রাপ্যতা ছিল, তখন কিন্তু এই বাড়তি ইন্টারেস্ট রেটটাও বড় বাধা হয়নি, লোকজন ব্যবসা করে সেই টাকাটা শোধ করতে পেরেছে। কিন্তু আপনি যদি গ্যাস ইলেকট্রিসিটি না থাকে তাহলে তো আপনি ইন্ডাস্ট্রি চালাতেই পারবেন না। ব্যাংক ইন্টারেস্ট পাঁচ পার্সেন্ট হলেই কি বা কি হবে, আপনি তো টাকাটা ফেরত দিবেন কিভাবে?
তখন সেক্ষেত্রে কি এলএনজি আমদানির যে বিষয়টুকু সেটা কি সমাধানের পথ কিনা?
এলএনজি আমদানি অবশ্যই সমাধানের একটা পথ, কিন্তু মানে আমি একজন বিনিয়োগকারী বা একজন উদ্যোক্তা হিসেবে এলএনজির যে রোড ম্যাপটা এখন আমাদের সামনে আছে, এইটার উপরে আমার মনে হয় যে বিনিয়োগকারীরা খুব আস্থা রাখতে পারছে না। যে আসলে যেমন দুই বছর একটা কথা শুনছি, এটাও শুনছি কিন্তু এক বছর আগ থেকে। কিন্তু আপনি একটু খেয়াল করে দেখবেন যে এক বছর যাবতীয় আমরা শুনছি যে আর দুই বছর সময়টা দ্রুত চলে যাচ্ছে, যে আর দুই বছর পরে এলএনজি আসবে, কিন্তু ওইটা কিন্তু আমাদের কাছে এখনো দৃশ্যমান না।
সময়টা কিন্তু খুব দ্রুত চলে যাচ্ছে।
ফলে এলএনজিকে মাথায় রেখে কেউ মানে ইনভেস্টমেন্ট প্ল্যান করছে, এটা অন্তত আমার যে সার্কেল, এই সার্কেলের ভিতরে আমি দেখি নাই, বা আমার মাথায় এরকম কিছু নাই, বা যারা মানে এলএনজি আনছেন তারাও আমাদের কাছে ওই রকম কোনো দৃশ্যমান ই করতে পারে নাই যে এত তারিখ থেকে মোটামুটি ঠিক আছে, যদি দুই বছর হয় যে দুই হাজার আঠারো সালের মার্চ মাস থেকে, এটা ফর এক্সাম্পল বলছি, যে আপনি এলএনজি পাবেন সেটার উপর ভিত্তি করে, তাহলে কিন্তু আমরা ইন্ডাস্ট্রি করতে পারি।
জি
হ্যাঁ, যে কারণ কালকেই আমি একটা আজকে ইন্ডাস্ট্রি করতে গেলে কালকেই গ্যাস লাগবে না, গ্যাসটা হয়তো গিয়ে লাগবে এক বছর বা দেড় বছর পরে, বিদ্যুৎ লাগবে এক বছর দেড় বছর পরে। সো ওইটা একটা ফার্ম যদি একটা কোনো প্ল্যান থাকে, সেই ফার্ম প্ল্যানটা কিন্তু আপনি একজন সাংবাদিক, আপনিও আমার আমার সঙ্গে একমত হবেন যে এরকম প্ল্যান কিন্তু আমরা যারা অথরিটি তাদের কাছ থেকে পাইনি।
হ্যাঁ, জনাব ফজলুল হক, এই পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিচ্ছি, বিরতির পর ফেরত এসে আমরা বিষয়ে আপনার সাথে আরো কথা বলছি। দর্শক, ছোট্ট একটা বিরতি নিচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। সার্বিক বিনিয়োগ পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম, এবার একটু বন্দরের দিকে নজরটা দেই। বেশ কন্টেইনার জট কিন্তু আমরা দেখতে পাচ্ছি, চল্লিশ হাজারেরও বেশি ছিল, আজকে এসে উনচল্লিশ হাজার কমে আসছে, আরও কিছুটা হয়তো বা এতক্ষণে মানে সময়টুকু যত যাচ্ছে কমে আসবে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি আসলে আমার জন্য কাম্য কিনা?
না, মোটো কাম্য না, এটা কোনো দেশে কাম্য হতে পারে না। এবং আপনি যদি দেখেন যে ধর্মঘটের যেই কারণটা, এবং কারণটাই খুবই তুচ্ছ, আমি মনে করি খুবই তুচ্ছ, এটার যে মানে এর যেই প্রভাব, সেই প্রভাবের তুলনায় কারণটা কিন্তু খুবই তুচ্ছ। এবং কারণটা মানে দোষকার সেটা নিয়েও একটা বিতর্ক আছে, যে বাড়তি মালামাল পরিবহন করে যারা জরিমানা হয়, এটার জন্য কি আমদানিকারক দায়ী না ট্রাক যারা মানে মুভার, শ্রমিক দায়ী, মালিকরা দায়ী, এটা নিয়ে একটা বিতর্ক আছে।
তারা দায়ী।
হ্যাঁ, বিতর্ক, আমি সেই বিতর্ক হয়তো অংশ নিতে পারি পরে, কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে এই যে জাতীয় অর্থনীতিতে যে একটা বিরূপ প্রভাব, এবং আমরা মানে সবসময় কোনো না কোনো সমস্যার ভিতরে আমাদের থাকতেই হয়। মানে আমরা অনেক কিছু ভালো করলেও মানে শেষ পর্যন্ত একেবারে স্মুথলি চলতেই পারে না। এটা আমাদের জাতীয় একটা চরিত্র হয়ে যাচ্ছে কিনা আমি জানি না, মানে খুবই আনফর্চুনেট। এবং এটা যেই জট লেগেছে এই জট কতদিনে সারবে? কারণ আপনার এটা তো আমদানি বা রপ্তানির যে কন্টেইনার, এই প্রবাহ তো আমাদের ঠিকই আছে। এমন না যে এখন যেই ব্যাকলট যেটা জমা হয়ে গেছে চল্লিশ হাজারের মতো কন্টেইনার যেটা আপনি বললেন, সেটা আসলে কয়দিনে সারাতে পারবে এই এরকম সুনির্দিষ্ট কোনো তথ্যও নাই আমাদের কাছে। কিন্তু বিষয়টা খুবই অনাকাঙ্ক্ষিত এবং দুঃখজনক। এবং আমদানি রপ্তানি বাণিজ্য, বিশেষ করে রপ্তানি বাণিজ্যের উপরে, কারণ রপ্তানি বাণিজ্যের ব্যাপারটা অনেকটা ঘড়ির কাঁটার সঙ্গে যুদ্ধ করে আমাদেরকে চলতে হয়। আপনি যদি আপনি বায়ারকে বলতে পারেন, বায়ার সরি ফিল করবে যে না ঠিক আছে আমি খুবই সরি যে তোমার কন্টেনার এখানে পড়ে আছে, বাট আমার কিছু করার নাই, you send it by air অথবা সি এয়ার বলে একটা, যে এখান থেকে মানে সিতে যাবে, তারপরে বাকি অংশ এয়ারে নিতে হবে, একটা ভাগ করে, ওটা হয়তো কিছু পয়সা কম লাগে in compare to air air shipment. So এই যে বাড়তি যে খরচ, সেই খরচটা তো আমি দিচ্ছি, আপনি দিচ্ছেন, অন্য কেউ দিচ্ছে, বাট এটা কিন্তু ন্যাশনাল লস। হ্যাঁ, এটা আলটিমেটলি ন্যাশনাল লস। বাড়তি টাকাটা নিয়ে যাচ্ছে এয়ারলাইন্স, এবং সম্ভবত সেটা একটা বিদেশি এয়ারলাইন্স কোম্পানি এবং বিদেশি জাহাজ কোম্পানি, তারাই বাড়তি টাকাটা নিয়ে যাচ্ছে। সো এটা it's a national loss. এই এই লসগুলো মাথায় রেখে এটার সঙ্গে যারা সংশ্লিষ্ট তারা আরো অনেক দায়িত্বপূর্ণ আচরণ করবেন, আমরা এটা আশা করি।
আর বন্দরের সক্ষমতা বাড়ানোর বিষয়টি সামনে চলে আসে। আমরা বেশ কয়েকটি নতুন বন্দরের দিকেও নজর দেওয়া হচ্ছে, খুলনার দিকে নজর কিংবা পায়রার দিকে, এগুলো এখনো শুরু হয়নি। সে এর মাঝখানে কিন্তু চট্টগ্রাম বন্দরকে নিয়ে বিভিন্ন ধরনের রাজনীতির মাঝখানেও কি সক্ষমতা বাড়ানোটা জরুরি কিনা,
এটা এটা খুব খুব একটা ভালো কথা বলেছেন। এবং এই যে ব্যাকলট চার পাঁচ দিনের ধর্মঘটের কারণে, এটা কিন্তু আমাদেরকে আবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আসলে আমাদের ক্যাপাসিটি সেইভাবে বৃদ্ধি পায় নাই। কারণ আমাদের ব্যাকলট যেটা আমরা আজকেও একেবারে শেষ মুহূর্তে সকাল পর্যন্ত জানি যে ব্যাকলট সারতে হয়তো আরো ছয় সাত দিন বা আরো আর এর চেয়েও বেশি সময় লাগতে পারে। তার মানে যে এরকম একটা ব্যাকলট অনেক কারণে হতে পারে, হয়তো ধর্মঘট না হয় কোনো একটা টেকনিক্যাল কারণে যদি আজকে এরকম একটা সমস্যা হতো, এটা ব্যাকলট সারানোর জন্য যে ক্যাপাসিটি থাকা দরকার জরুরি ভিত্তিতে, আমার মনে হয় যে ওই পায়রা বন্দর এবং মংলা বন্দর পুরোপুরি চালু হওয়া এবং আমাদের অর্থনীতি যেভাবে এগিয়ে যাচ্ছে তার সঙ্গে কিন্তু বন্দরের সক্ষমতাটা কিন্তু সেইভাবে বৃদ্ধি পায়নি, অতীতেও পায় নাই।
সময় লাগবে।
যার জন্য আমাদের এখনও কিন্তু আমি বলবো যে সক্ষমতা সাম্প্রতিক সময় কিছু বৃদ্ধি পেলেও এটা যেই যেই গতিতে বৃদ্ধি পাওয়া দরকার অর্থনীতির মানে উন্নতির সঙ্গে তাল মিলে সেই সেই পরিমাণ বৃদ্ধি পায়। এবং আমদানিও কিন্তু অনেক সময় ইম্পর্টেন্ট, এমনি কিছু কিছু কাঁচামাল খুব ইম্পর্টেন্ট থাকে যেটা রপ্তানির সঙ্গে রিলেটেড, সেটাও কিন্তু খুব টাইম বাউন্ড, যে আপনি দুই চার দিন দেরি হয়ে গেলে কিন্তু it can be a big loss. এবং অনেকেই মানে এই লসগুলোকে আলটিমেটলি ফেস করতে হবে আমদানির কারণেও। এবং অনেক পচনশীল দ্রব্য থাকতে পারে রপ্তানি পণ্যের বাইরেও, সেগুলো হয়তো নষ্ট হয়ে যেতে পারে। সো সব কিছুই মানে আমার মনে হয় যে আরও দক্ষতার সঙ্গে এই এই মন্ত্রণালয়ের সঙ্গে যারা জড়িত আছেন এবং পুরো কার্যক্রমের সঙ্গে যারা জড়িত আছেন তাদের নিজ নিজ জায়গা থেকে আরো দায়িত্বশীল মানে ভূমিকা রাখা দরকার।
হওয়া উচিত। সেক্ষেত্রে গভীর সমুদ্র বন্দরের সম্ভাব্যতার বিষয় নিয়ে বেশ কথা হচ্ছিল, সেটাকে কতটুকু ফলপ্রসূ বলে মনে করছেন যদি এই এই ধরনের সমস্যা হয়ে থাকে?
না, এই ধরনের সমস্যার সঙ্গে গভীর সমুদ্র বন্দরের সমস্যাটা ভিন্ন, কারণ এই সমস্যার সঙ্গে গভীর মানে সমুদ্র বন্দর করার সরাসরি সম্পর্ক নাই।
জি,
কারণ এই ধরনের নেচার যদি থাকে, গভীর সমুদ্র বন্দর করলে আপনি তো মানে প্রবলেমটা সলভ করতে পারছেন না, তারপরে আপনাকে তো শিপমেন্ট নিতে হবে।
আমাকে তারপরও কিন্তু শিপমেন্ট,
গভীর সমুদ্র বন্দর হলে যেটা হবে, আমাদের এখানে আমরা বলি যে ফিডার ভেসেল আছে, যেটা ছোট ছোট জাহাজ আছে, বড় জাহাজগুলো আসে সিঙ্গাপুর পর্যন্ত বা কলম্বো পর্যন্ত আসে, এরপর আমাদেরকে আবার ফিডার ভেসেল দিয়ে আনতে হয়।
জি
বহি মানে গভীর সমুদ্র বন্দর হলে যেটা সুবিধা হবে যে আমাদের এখানে বড় বড় জাহাজ বা মাদার ভেসেল যেটা আমরা বলি, সেই ভেসেলগুলো এখানে আসবে এবং আমাদের ট্রানজিট টাইম, যেটা ইউরোপে এখন একটা মানে কন্টেইনার পাঠাতে অলমোস্ট এক মাস সময় লাগে, আমেরিকাতে এক মাস সাত আট দিন, কানাডাতে এক মাস সাত আট দিন, সেইখানে সময়টা দশ বারো দিন কমে আসবে। কারণ আপনি যদি ম্যাপটা দেখেন যে সিঙ্গাপুর বা কলম্বোতে যাচ্ছে, এটা মানে ম্যাপের নিচের দিকে নামছে, নেমে আবার উপরে উঠছে।
জি উপরে উঠছে।
সো আমরা দশ বারো দিন সময় বাঁচাতে পারবো। সেখানে এই দশ বারো দিন সময় এই রপ্তানি বাণিজ্যে অনেক ইম্পর্টেন্ট, আমরা অনেক এগিয়ে যেতে পারবো। প্লাস আমাদের যে এই কন্টেনার ভাড়া, এই কন্টেনার ভাড়াটাও কমে আসবে। ফলে রপ্তানি বাণিজ্যে বা আমদানি রপ্তানি, সামগ্রিক আমদানি রপ্তানি বাণিজ্যে একটা অন্য ধরনের গতি আসবে যদি গভীর সমুদ্র বন্দর আসে। সেটা প্রয়োজনীয়তা কিন্তু অনস্বীকার্য, সেটার সঙ্গে আর কোনোটার কোনো তুলনা হয় না।
সেক্ষেত্রে আমরা কি বলতে পারি যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে যেটা ফোর লেন করার কথা, সেটাকে ত্বরান্বিত করার বিষয়গুলো কিন্তু বেশ আটকে।
এইগুলো কিন্তু সবই কিন্তু মানে একটার সঙ্গে একটা ওতপ্রোতভাবে জড়িত।
জি,
হ্যাঁ, যে আপনি আবার গভীর সমুদ্র বন্দর করলেন চিটাগংয়ের কোনো পয়েন্টে, চট্টগ্রাম সমুদ্র বন্দরের সক্ষমতা বললাম, সবচেয়ে ওই আগে যেটা বললাম যে অর্থনীতি যেই দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে সেটার সঙ্গে হাইওয়েটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তখন আবার দেখা যাবে যে গভীর সমুদ্র বন্দর হয়ে গেছে, ট্রাক মুভমেন্ট প্রচুর হয়েছে, এই আমাদের এখন যে ফোর লেন হয়ে গেছে সেটাতে আমাদের যে এক্সপ্রেস হাইওয়ে সেটাও তখন হয়তো হয় নাই। সো এগুলো সবই একটা সমন্বিত পরিকল্পনা এবং পরিকল্পনাগুলো এরকম সমন্বিতই হওয়া দরকার যে গভীর সমুদ্র বন্দর করলেই হবে না, এটার সঙ্গে রিলেটেড এবং কানেক্টেড অন্যান্য কি কি প্রজেক্ট আছে সেগুলো একই সময় শেষ করা দরকার।
সেক্ষেত্রে আপনার যদি বলা হয়ে থাকে যে কি ধরনের পদক্ষেপগুলো, জরুরি পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করছেন যদি আমরা এই ধরনের সমস্যার মধ্যে পড়ে যাই?
না, সমস্যা তো আমরা আছি, এখন ইমিডিয়েট সমস্যা যেটা হচ্ছে যে কারণ গভীর সমুদ্র বন্দরের সম্ভবত এখনই শেষ হয়নি, সো এটা একটা লং টার্ম প্রজেক্ট এবং আমাদের ড্রিম প্রজেক্ট বলবো আমরা যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত।
জি,
তার আগে যেটা যে চট্টগ্রাম সমুদ্র বন্দর যেটা আমাদের লাইফ লাইন, এটা সক্ষমতা আরও বৃদ্ধি করা এবং চট্টগ্রামের সঙ্গে আমাদের কানেক্টিভিটি আরও বৃদ্ধি করা। কারণ ফোর লেন আপনি এখনই মানে এটা আমরা অনেক আগেই বলেছি, যখন ফোর লেন হবে তখন মনে হবে যে ফোর লেন আর যথেষ্ট না। সো এটা এখন যে এক্সপ্রেস হাইওয়ের কথা বলা হচ্ছে সেটাও দ্রুত গতিতে করা দরকার এবং আরও কিছু কানেক্টিভিটি, বিকল্প কোনো চট্টগ্রামে যাওয়ার আরও কোনো সড়ক করা যায় কিনা, কারণ একটাই রাস্তা আমাদের এখন, এটার আরও আরও বিকল্প কোনো রাস্তা করা যায় না, এই অনেক পরিকল্পনা। কিন্তু আমাদের মূল সমস্যা হচ্ছে আমাদের বাজেটের ঘাটতি আছে। ঘাটতি মানে এই উন্নয়ন বাজেটে সব প্রকল্প হয়তো সরকার ইচ্ছা করলেও নিতে পারে না, কিন্তু জিনিসগুলো আমার হলো যে সমন্বিত একটা উদ্যোগ থাকা দরকার। যে গভীর সমুদ্র বন্দর যেটা বলছেন, বা এলএনজি টার্মিনাল হচ্ছে, এলএনজি টার্মিনাল হলে এখানে পাইপলাইন টাইন বসানো হবে, এই জিনিসগুলো সবই এর সঙ্গে রোড রোডের আবার কোনো সমস্যা হবে কিনা, সেই পাইপলাইন কোথা দিয়ে আসবে, আবার রাস্তা খুঁড়তে হবে কিনা আমি জানি না, আমি টেকনিক্যাল লোক না, বাট আমি জাস্ট আমি আমার সাধারণ জ্ঞানে যেটা আসছে। সো এগুলো ইন্টার ইন্টার কানেক্ট মানে কানেক্টিভিটি, কারণ আমরা সাধারণভাবেই দেখি যে একটা রাস্তা হওয়ার পরেই পরের দিনই ওয়াসা আবার ওইখানে খুঁড়তে গেছে বা ডিপিডিসি খুঁড়তে গেছে। আমি আমার আমি যে এলাকা থেকে ওই এলাকায় আমি একটা উদাহরণ দেখেছি যে একেবারে
নৌপথ কি সেক্ষেত্রে সমাধান কিনা?
নৌপথ তো অনেক একটা চমৎকার সমাধান। নৌপথ, রেলপথ, পৃথিবীর সমস্ত উন্নত দেশে নৌপথ এবং রেলপথ হচ্ছে একটা বড় বাহন। আনফর্চুনেটলি এই দুইটার জায়গায় আমরা অনেক পিছিয়ে আছি। রেলপথ, বিশেষ করে রেলপথের কথা যদি বলি, যে রেলপথের মানে মানে কোনো উন্নতিই হয় না সেই রকম, যে মানে ঢাকা চিটাগাং এখন পর্যন্ত ডাবল লাইনই হয়নি।
জি
সো এগুলো কিন্তু করা দরকার, এগুলো খুবই জরুরি। এবং কন্টেইনার যদি ঢাকা চিটাগং মানে আপনি যদি কন্টেইনারগুলো ঢাকা চিটাগংয়ে আপনি নিতে পারেন নৌ রেলপথে, এবং নৌপথে যেটা পানগাঁও করা হয়েছে সেটাকে এখনো জনপ্রিয় করা সম্ভব হয়নি, সেটাকে এখনো ইফেক্টিভ করা সম্ভব হয়নি। এবং আমি বলবো যে আনফর্চুনেটলি সরকারের পক্ষ থেকে এরকম উদ্যোগও নাই যে স্টেক হোল্ডারদেরকে নিয়ে, ব্যবসা যারা ব্যবসায়ী আছে তারা, যারা এটা অন্যান্য যারা স্টেক হোল্ডার তাদের সঙ্গে নিয়ে এটা কিভাবে একটা বন্দর করা হয়েছে কিন্তু বন্দরটা ব্যবহার করা হচ্ছে না। এই বন্দরটা যদি ব্যবহার করা হতো তাহলে কিন্তু ঢাকা চিটাগং রোডের উপরেও অনেক লোড কমে যেত, এবং আমাদেরও কিন্তু আমরা নিশ্চিত হতে পারতাম যে একটা নির্দিষ্ট সময় গিয়ে এটা এই এই আমার কন্টেনারটা চট্টগ্রাম নৌবন্দরে গিয়ে পৌঁছবে, কারণ নৌপথে কোনো ট্রাফিক জ্যাম নাই এবং ট্রেন লাইনেও কোনো ট্রাফিক জ্যাম থাকে না।
জনাব ফজলুল হক, এই পর্যায়ে একটা ছোট্ট বিরতি নিচ্ছি, আবার ফিরছি আপনার কাছে। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে আরেকটি বিরতি, ফিরছি একটু পরে। দর্শক, বিরতির পর স্বাগত অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। জনাব ফজলুল হক, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম, নিট খাতের অবস্থা, বন্দর পরিস্থিতি, আমাদের সার্বিক বাণিজ্যিক পরিস্থিতি যদি আপনার কাছে সর্বশেষ জানতে চাই যে জিনিসটি, যে আসলে দু হাজার একুশ দু হাজার চল্লিশ এই টার্গেটগুলো পূরণের জন্য শক্ত পদক্ষেপগুলো কি হতে পারে?
আমি যদি বলি সার্বিক পরিস্থিতি অবশ্যই সন্তোষজনক, ছোটোখাটো অনেক সমস্যা আছে এবং আমরা মনে করি বাংলাদেশের মতো দেশে এরকম সমস্যা নিয়ে আমাদেরকে চলতে হয়েছে আগে, হয়তো আগের চেয়ে এখন অনেকটা কমেছে, কিন্তু এই সমস্যা থাকবেই। একটা সমস্যা গেলে আরেকটা সমস্যা আবির্ভাব হয়, যেটা আমরা আগে বলছিলাম। কিন্তু আপনি যেটা বললেন দুই হাজার একুশ এবং দুই হাজার চল্লিশকে টার্গেট করে আমরা যেভাবে এগোচ্ছি, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে উদ্যোগের কিছু ঘাটতি আছে। বিশেষ করে আমি দুই হাজার চল্লিশ অনেক দূরবর্তী টার্গেট, ওইটা না বলে আমি দুই হাজার একুশ সালের টার্গেটই বলি।
জি
যেমন রপ্তানি খাত নিয়ে একটা টার্গেট ফিক্স করা হয়েছে যে পঞ্চাশ বিলিয়ন ডলার আমরা রপ্তানি করব, কিন্তু এইটা এই এটাকে অ্যাচিভ করার জন্য একটা খুব প্র্যাগমেটিক, বাস্তবসম্মত, খুব ইফেক্টিভ ওয়েতে যে পরিকল্পনা নেওয়া দরকার ছিল, আমার কাছে মনে হচ্ছে সেটা মিসিং। এটা হয়তো খুব একটা রাফ ক্যালকুলেশন উপরে আচ্ছা হয়ে যাবে এটা পঞ্চাশ, তো এটা আসলে সেটা হয়ে গেলে হইতে পারে, এমনি হইতে পারে, আপনি কোনো পরিকল্পনা না করলেও অনেক কাজ হয়ে যেতে পারে। কিন্তু আপনি যখন একটা একটা টার্গেট করেন সেটার পিছনে, এবং একটা খুব একটা মাইলস্টোন টার্গেট করেন, সেটার পিছনে একটা খুব মানে সুপরিকল্পিত ওয়েল প্ল্যান্ড একটা মানে একটা মানে কাঠামো থাকা দরকার আমি মনে করি, সেইটা মিসিং আছে আমাদের কাছে। আমার কাছে মনে হচ্ছে যেটা যেভাবে হচ্ছে হয়ে যাবে আর কি, একটা ঠিক আছে আমি করে ফেলবো, এই কাজটা আমি করে ফেলবো, এরকম আমরা অনেক সময় বলি।
জি,
সো আমার কাছে দুই হাজার একুশ সালের ব্যাপারটা এরকমই মনে হচ্ছে। এটা এখন যে গতিতে চলছে আনফর্চুনেটলি আমার নিজস্ব ক্যালকুলেশন হচ্ছে যদি এর কোনো ড্রামাটিক কোনো পরিবর্তন না হয়, পঞ্চাশ বিলিয়ন ডলার রপ্তানি করাটা আসলে খুব বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হবে, হয়তো শেষ পর্যন্ত আমরা নাও পারতে পারি। আমার ব্যক্তিগত একটা আশঙ্কা আছে এবং সেই আশঙ্কাটা দূর করার জন্য এখনো পাঁচ বছর সময় আছে আমাদের হাতে, পাঁচ সাড়ে পাঁচ বছর। সো এই সময়টা কাজে লাগানোর জন্য আমি মনে করি আরেকটু ইফেক্টিভ প্ল্যান রাখা দরকার। আমরা পঞ্চাশ বিলিয়ন ডলার না করতে পারলে কোনো মহাভারত অশুদ্ধ হয়ে যাব না, কিন্তু যেহেতু আমরা প্ল্যানটা নিয়েছি এবং এটা মানে আমাদের স্বাধীনতার পঞ্চাশ বছরের সঙ্গে একটা আমি একটা খুবই একটা আমরা মিল রেখে একটা টার্গেট ফিক্স করেছি, এটার সঙ্গে অনেক আবেগ জড়িত আছে, একটা ভালো লাগা জড়িত আছে। সো এই এই জিনিসটাকে অ্যাচিভ করার জন্য আমি মনে করি এটা করা উচিত এবং এটা করার জন্য যারা সংশ্লিষ্ট সকলেই, শুধু সরকার না, আমি সরকারকে একা দায় নিতে বলছি না, আমাদের সকলেরই যার যার যেখানে আছেন যেখানে নিয়ে একটা সমন্বিত পরিকল্পনা এবং খুব মানে স্পেসিফিক যে আমরা ছয় মাস এটা অর্জন করতে চাই, বারো মাস এটা করতে চাই, এরকম একটা পরিকল্পনা নেওয়া দরকার। তাহলে আমার মনে হয় যে দুই হাজার একুশ সালে আমরা যে পঞ্চাশ বিলিয়ন ডলার রপ্তানি, পঞ্চাশ বছরের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে আমরা যেই পঞ্চাশ বিলিয়ন ডলারের একটা ল্যান্ডমার্ক টাচ করতে চাচ্ছি সেটা সম্ভব হবে।
আপনি যে আশাবাদটুকু ব্যক্ত করেছেন আমরা আশা করছি সেই সুদিন দেখতে পাবে বাংলাদেশ।
আর
জনাব ফজলুল হক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এই পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। যতক্ষণ পর্যন্ত চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে থাকুন।